Dhallywood superstar Shakib খানকে নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার পরিবার। নায়কের সাবেক দুই স্ত্রী রেষারেষি ও কথার দ্বন্দ্ব বন্ধ করার জন্য এমন উদ্যোগ নিয়েছেন তারা। একই সঙ্গে শাকিব খানের বাড়িতে অপু বিশ্বাস ও বুবলির প্রবেশ নিষেধ করেছেন। সম্প্রতি ঘটে যাওয়া এই ইস্যুগুলো নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে খোলামেলা কথা বলেছেন অপু বিশ্বাস, যেখানে তিনি বলেছেন, বিরক্ত হয়ে শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নিয়েছে। শাকিবের বাড়িতে যাওয়া বন্ধ হওয়ার প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমরা যখন অতিরিক্ত কিছু করে ফেলি তখন একজন দোষ অন্যজনের কাঁধে চলে আসে। বিষয়টা ঠিক এরকমই হয়েছে। বিরক্ত হয়ে শাকিবের পরিবার এ সিদ্ধান্ত নিয়েছেন। এ সময় বুবলির কীর্তিকাণ্ড তুলে ধরেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস আরও বলেন, আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের বাচ্চা অনেক সময় সেই সুযোগ করে দেয়। এরপর কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্কে টিকে আছে প্রমাণ করতে চায়। সেসব অবশ্যই শাকিব ও শাকিবের পরিবার বিরক্ত হবেই। শাকিব খানের বিয়ে প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, যাদের কথা বিষয়ে হচ্ছে তারা সবাই অ্যাডাল্ট, প্রত্যেকের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, ভালো লাগা আছে। তবে আমার আচরণে শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নেবে এটা আশা করি না। শাকিবকে নিয়ে অন্য একজন কথাবার্তা কেমন তা এখন সবার জানা, তার কারণে শাকিবের পরিবার বিরক্ত হতে পারে। এদিকে শাকিব খানের বাড়িতে প্রবেশের নিষেধ সম্পর্কে বুবলি বলেছেন, আমাকে ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই যাই। তার বাসায় যাব কি যাব না এটা যেমন শাকিবের সিদ্ধান্ত হতে পারে, তেমনি আমারও সিদ্ধান্ত হতে পারে। কারণ আমাদের সন্তান আছে, আর সন্তানের নিরাপত্তাই সবার আগে। সো ভিউয়ার্স, এবারে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।